হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম imotil এবং জেনেরিক নেম Loperamide হাইড্রোক্লোরাইড। এটি একটি 2 mg capsule. Imotil ক্যাপসুলের সক্রিয় উপাদান হল Loperamide হাইড্রোক্লোরাইড, যা ডায়রিয়া নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এটি অন্ত্রের পেশির সংকোচন কমিয়ে অন্ত্রের গতিবিধি ধীর করে এবং তরল ও ইলেকট্রোলাইটের নিঃসরণ কমায়, ফলে মলের পরিমাণ ও তরলতা হ্রাস পায়। imotil capsule আমরা কেন খাবো? তীব্র ডাইরিয়া হলে, উদরে ব্যথা হলে, খিঁচুনি সহ ডাইরিয়া হলে, দীর্ঘস্থায়ী ডাইরিয়া হলে, ক্রোনস রোগ হলে, গ্যাস্ট্রিক সার্জারির পর, আলসারেটিভ কোলাইটিস ইত্যাদি দেখা দিলে imotil capsule খাওয়া উচিত। imotil capsule খেলে কি কি উপকার পাওয়া যায়? imotil capsule ডাইরিয়া নিয়ন্ত্রণে আনতে সহায়তা করে থাকে, মলের পরিমাণ ও তরলতা হ্রাস করে থাকে, অন্ত্রের পেশির অতিরিক্ত সংকোচন কমায়, ফলে ডায়রিয়ার উপসর্গ থেকে মুক্তি পাওয়া যায়। imotil capsule গর্ভাবস্থায় Loperamide হাইড্রোক্লোরাইড ব্যবহারের নিরাপত্তা সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়নি, তাই গর্ভাবস্থায় এই ওষুধ ব্যবহার থেকে বিরত থাকতে হবে। imotil ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া। imotil capsule খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন তলপেটে ব্যথা, পরিপাকতন্ত্রের অস্বাচ্ছন্দ্য, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, অবসাদ, ত্বকে লালচে ভাব। যদি এই ধরনের উপসর্গ দেখা দেয় তবে চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। imotil ক্যাপসুলের সেবনবিধি। সাধারণত তীব্র ডায়রিয়ার ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক প্রাথমিকভাবে 2টি ক্যাপসুল, এরপর প্রতিবার পাতলা পায়খানার পর একটি ক্যাপসুল, প্রতিদিন সর্বোচ্চ 8টি ক্যাপসুল খেতে পারবে। 9 থেকে 12 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতিবার পাতলা পায়খানার পর একটি ক্যাপসুল, প্রতিদিন সর্বোচ্চ 6টি ক্যাপসুল খেতে পারবে। 5 থেকে 9 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতিবার পাতলা পায়খানার পর একটি ক্যাপসুল, প্রতিদিন সর্বোচ্চ 4টি ক্যাপসুল খেতে পারবে। দীর্ঘস্থায়ী ডায়রিয়ার ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক তীব্রতার উপর নির্ভর করে প্রতিদিন 2 থেকে 4টি ক্যাপসুল বিভক্ত মাত্রায় খেতে পারবে। শিশুদের ক্ষেত্রে তীব্রতার উপর নির্ভর করে প্রতিদিন 1 থেকে 2টি ক্যাপসুল খেতে পারবে। তবে সঠিক মাত্রা ও সেবনবিধি নির্ধারণের জন্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে। imotil ক্যাপসুলের কিছু সতর্কতা ও পরামর্শ। imotil capsule ব্যবহারের সময় মারাত্মক যকৃতের সমস্যায় এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। তীব্র ডায়রিয়ায় যদি মলের সাথে রক্ত দেখা যায় এবং শরীরের তাপমাত্রা বৃদ্ধি পায় তবে শুধুমাত্র এই ওষুধ ব্যবহার করা উচিত। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।